সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা, গোল্ডেন কালার ট্যাংরা মাছ এগুলো। তো যে সকল খামারি ভাইরা পুকুরের চাষের জন্য উন্নত জাতের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনাগুলো নিয়ে চাষ শুরু করতে পারেন। তো দেশি ট্যাংরা মাছ একটি লাভজনক মাছ চাষ। আমাদের দেশে যে কয়েক প্রকার catfish জাতীয় মাছ চাষ করা হয় অথবা কার্প জাতীয় মাছ চাষ করা হয়, সে সকল মাছের তুলনায় দেশি ট্যাংরা মাছ একটি অন্যতম একটি মাছ এবং বাজারের একটি দামি মাছ। দেশি ট্যাংরা মাছ খেতে যেমন সুস্বাদু তেমনই রয়েছে নানান পুষ্টি উপাদান। তো আগে এক সময় প্রচুর পরিমাণে আমাদের দেশের খাল বিল প্রাকৃতিক জলাশয়ে পাওয়া যেত, কিন্তু নদী নালার ভরাটের কারণে এই দেশি ট্যাংরা মাছ এখন আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। এই দেশি ট্যাংরা মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো মিশ্রভাবে যদি আপনারা এই দেশি ট্যাংরা মাছের চাষ করেন তাহলে কোনো প্রকার খাদ্য লাগবে না। আপনারা অন্য অন্য মাছের যে খাবার দিবেন এই ওয়ালি খাবারগুলো খেয়ে কিন্তু এই দেশি ট্যাংরা মাছ বেশ বড় হয়ে থাকে, পাঁচ থেকে ছয় মাসের মধ্যে কিন্তু তাহলে বাজারজাত করতে পারবেন। আর আমরা যারা মাছ কিনে খাই তারা জেনে থাকার কথা যে বাজারে সব থেকে দেশি মাছের মধ্যে ট্যাংরা মাছের দাম বেশি, অন্তত পাঁচশো ছয়শো সাতশো টাকা কেজি দরে কিন্তু দেশি ট্যাংরা মাছ বাজারে বিক্রি হয়ে থাকে। এর কারণ এই দেশি ট্যাংরা মাছ বাজারে তেমন একটা আসে না, পাওয়া যায় না। আগে প্রচুর খাল বিলে পাওয়া গেলেও কিন্তু এখন চাষের মাছ হিসেবে যেহেতু পরিচিত, তো সেজন্য কিন্তু প্রচুর চাহিদা রয়েছে এই দেশি ট্যাংরা মাছের বাজারের। তো যারা আগ্রহী আছেন মিশ্রভাবে চাষ করবেন, আমাদের কাছ থেকে দেশি ট্যাংরা মাছের পোনা নিতে পারেন, অথবা যারা এককভাবে চাষ করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এককভাবে চাষ করতে হলে আপনাদের প্রতি শতাংশে মাছের পোনা এক হাজার বারোশো পিস ছাড়তে হবে। তবে সর্বপ্রথম আপনাদের একটি পুকুর নির্বাচন করতে হবে। পনেরো থেকে বিশ শতাংশ অথবা দশ শতাংশের পুকুরেও কিন্তু দেশি ট্যাংরা মাছ চাষ করা যায়। তো দেশি ট্যাংরা মাছ চাষের জন্য প্রথমে আপনার পুকুর শুকে প্রতি শতাংশে এক কেজি হারে পাথরের চুন প্রয়োগ করতে হবে। পুকুরে পার ভালোভাবে মেরামত করতে হবে। ঝুলন্ত আগাছা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন, অতিরিক্ত কাদা থাকলে তুলে ফেলতে হবে এবং চুন যাতে কাদার সাথে মিক্স হয় সেজন্য দরকার হলে আপনারা মইটা নিয়ে দিবেন। তো পুকুরে পানি দেওয়ার পরে পুকুরে আপনার প্রতি শতাংশে পুকুরে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম টিএসপি সার দিবেন, যাতে মাছ ছাড়ার পর পরে পুকুরে প্রাকৃতিক খাবার পায়। তো আপনারা যদি এই প্রাকৃতিক খাবার জন্মাতে না পারেন পুকুরে, তাহলে কিন্তু আপনাদের খাদ্য খরচ অনেক বেশি লাগবে। তো যারা সঠিক পদ্ধতিতে চাষ করতে চান এবং কি পারবেন তারাই কিন্তু লাভবান হতে পারবেন। তো যদি আপনারা এই মাছের পোনাগুলো চাষ করেন মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো স্বল্প একটা ভিডিওতে অর্থাৎ অল্প একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়। তো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর যারা উন্নত জাতের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা এইভাবে অক্সিজেনের প্যাকেটে করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি অক্সিজেনের দামে করে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে সতেরো আঠারো ঘন্টা অক্সিজেন থাকবে, কোনো কিছুই হবে না। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।